কন্যা রাশির আপনারা যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের জন্য একটু অতিরিক্ত লাভ পেতে চলেছেন। অতিরিক্ত কেন? কারণ আপনারা দুই হাজার ছাব্বিশ সালে অনেকটা সময় পাবেন যেখানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি থেকে সাফল্য স্থানে অবস্থান করে থাকবে। এটা যথেষ্ট পজিটিভ সাইন, এর ফলাফল অবশ্যই পাবেন এবং দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল দিয়েছি, আপনারা দেখবেন। মূলত আলোচনা করব এই যে দুই হাজার পঁচিশ সাল এখন চলছে, তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ এই তারিখ থেকে ছায়াগ্রহ রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করছে। এই মুহূর্তে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে এবং শতভিষা নক্ষত্রে এটি প্রবেশ করছে। আর শতভিষা নক্ষত্র ছায়াগ্রহের রাহুর নিজের নক্ষত্র। তাই যখন ছায়াগ্রহ রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করছে, তাহলে জানবেন এর কিন্তু ফলাফল দ্বিগুণ পাওয়া যাবে। এবং আমরা দেখেছি জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি থেকে ষষ্ঠ স্থানে ছায়াগ্রহ রাহু অবস্থান করলে যথারীতি ভালো ফল দিয়ে থাকে। তাই এই যে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, এর কিছু সুফল আপনারা পেতে পারেন। এবং ছায়াগ্রহ রাহু এমনই একটি গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, হঠাৎ করে জীবনে কিছু পাইয়ে দিতে পারে এই ছায়াগ্রহ রাহু। তাই জীবনে হঠাৎ করে কিছু পেতে হলে ছায়াগ্রহ রাহুর অবদান কিন্তু অনস্বীকার্য, এটা কিন্তু মেনে আপনাকে চলতে হবে। যদিও বাস্তবিক ক্ষেত্রে নর্থ নোড এবং সাউথ নোডকে রাহু গ্রহ এবং ছায়াগ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, বিন্দুকে বলা হয়ে থাকে। যথারীতি আমরা ছায়াগ্রহ রাহু হিসাবেই এটি দেখে থাকি। যাই হোক, এই যে ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে এবং নক্ষত্র যে পরিবর্তন করছে, এই যে দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাসের তেইশ তারিখ থেকে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে বেশ কয়েকটি মাস কিন্তু পাবেন এই নক্ষত্র অবস্থান করতে, শতভিষা নক্ষত্র অবস্থান করে থাকতে, যার ফলে কিছু কিছু আকস্মিক জীবনে কিন্তু ঘটনা ঘটতে পারে। আমরা দেখতে দেখতে পাবো চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রের অগ্রগতি আমরা দেখতে পাবো, কাজের একটি স্বীকৃতি আপনারা পাচ্ছেন, কোনো একটি কাজের দীর্ঘদিন ধরে আপনি রয়েছেন সেই কাজের স্বীকৃতি পাবেন। পুরানো কাজ যেটি হচ্ছিল না সেই কাজ নতুন করে করার ইচ্ছা প্রবণতা মনের মধ্যে জাগবে। এবং আপনারা যারা কোনো রকম প্রজেক্টের কিছু করছেন, করবেন ভাবছেন, শুরু করতে পারেন, কারণ এই দিক থেকে সময়টা কিন্তু আপনাদের পক্ষে বলা যেতে পারে। হঠাৎ কিন্তু কর্মক্ষেত্রের দিক থেকে সুযোগ আসতে পারে। যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন, আপনার সেই ট্যালেন্ট আছে, সেই ক্যাপাবিলিটি আছে, এতদিন হয়তো আপনারা পাচ্ছিলেন না, কিন্তু এই ছায়াগ্রহ রাহু নিজের নক্ষত্র যখন প্রবেশ করছে এবং ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকবে, এর তো ফলাফল আপনারা পাবেন, যার ফলে আকস্মিকভাবে কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। আমরা দেখব প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু জয়লাভ করবেন আপনারা। যে কোনো আপনারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে এই মুহূর্তে যদি আপনারা বসেন, সেখানে জয়লাভ হওয়ার সম্ভাবনা সব থেকে আপনার বেশি এবং প্রতিদ্বন্দ্বীদের, প্রতিযোগীদের আপনি কিন্তু পিছনে ফেলতে পারবেন, কারণ যে ধরনের কর্ম করেন সেই ধরনের কর্ম নিশ্চয়ই আরও অন্যান্য ব্যক্তিবর্গদ্বয় করছে, তাদেরকে আপনি পিছনে ফেলতে পারবেন। অবশ্যই জয়লাভ হওয়ার সম্ভাবনা সবথেকে আপনার বেশি যে কোনো রকম আপনারা পরীক্ষায় বসবেন সেখানে। আর্থিক দিক থেকে বলতে হলে অর্থাৎ আর্থিক স্থিতি এবং ঋণ মুক্তির দিকে কিন্তু অনেকটা অগ্রগতি রাখছেন। যারা ঋণ নিয়েছেন বা এই যে লোন নিয়েছেন, আর্থিক চাপ কিন্তু একটু কমবে। অর্থাৎ কোন পথ ধরলে আপনি সেই অর্থ লোন পরিশোধ করবেন তার রাস্তা পেয়ে যেতে পারেন। এবং চাকুরি, ব্যবসা বা সাইট ইনকামের দিকে যথেষ্ট কিন্তু ইন্ডিকেট করছে, অর্থাৎ নতুন কোনো কোনো আয়ের উৎস আপনার সামনে কিন্তু খুলতে চলেছে। চাকরি ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বহুমুখী পরিকল্পনা, এগুলো কিন্তু মনের মধ্যে যথেষ্ট আপনার থাকবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে শরীর স্বাস্থ্যের দিক থেকে, হ্যাঁ হয়তো যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় রয়েছেন একটু বাড়তে পারে, তবে বাড়লেও মনে রাখবেন আপনারা কিন্তু সুচিকিৎসা পাবেন, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে কিন্তু সাড়া পাবেন। তাই এটাও কিন্তু যথেষ্ট ভালো দিক ইন্ডিকেট করছে। হঠাৎ সুযোগ কিন্তু এনে দেয় ছায়াগ্রহ রাহু। যেহেতু শতভিষা নক্ষত্রে অবস্থান করে থাকবে, নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে, ছায়াগ্রহ রাহু এখানে যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকবে, যার ফলে বৈদ্যুতিক শক্তি, প্রযুক্তি, চিকিৎসা, গবেষণা ও হিলিং সংক্রান্ত ক্ষেত্রে যদি যুক্ত থাকেন, এই সমস্ত ক্ষেত্রে আপনি আসতে চাইছেন, সেটাও কিন্তু নির্দেশ দেখাচ্ছে, আপনারা শুরু করতে পারেন বা যারা রয়েছেন এই সমস্ত ক্ষেত্রে ভালো দিক উঠে আসছে। হঠাৎ কাজের সুযোগ সেটি কিন্তু আপনাদের সামনে খুলে যাচ্ছে, নতুন কাজের উৎস খুলে যাচ্ছে, অর্থাৎ নতুন করে কিছু আপনারা কর্মকাণ্ড করবেন ভাবছেন, সেটা কিন্তু রাস্তা খুলে যাচ্ছে। বিশেষ করে যারা আইনি বা কোনো রকম সমস্যার মধ্যে আইনি সমস্যায় রয়েছেন, বিরোধ চলছে কোনো কিছু বিষয়ে, আইনি সমস্যা, ঝামেলা, এগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে আর্থিক দিক থেকে কোথাও কোনো কিছু ক্ষেত্রে আপনারা এই রকম পর্যায়ে রয়েছেন, সেখানে কিন্তু সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে। আত্মবিশ্বাস যথেষ্ট আপনাদের মধ্যে থাকবে, আমরা দেখতে পাবো। যেহেতু ষষ্ঠ ঘরে মানসিক শক্তি আপনাদের মধ্যে বেড়ে যাবে, দুঃসাহসিক সিদ্ধান্ত নিতে আপনারা পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনারা যুক্ত রয়েছেন সেখানে কোন বিষয়ে কী সিদ্ধান্ত নিতে হবে সেটা কিন্তু যথার্থ বোঝার ক্ষমতা আপনাদের মধ্যে থাকবে। এবং বাস্তবিক ক্ষেত্রে আমরা দেখেছি ছায়াগ্রহ রাহুর সঙ্গে যখনই এখানে বুধ গ্রহ কানেক্ট করে যথেষ্ট ভালো ফলাফল দিয়ে থাকে। তাই আপনাদের রাশির অধিপতি গ্রহ যেহেতু এই তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ ছায়াগ্রহ রাহু নিজের নক্ষত্রে প্রবেশ করছে এবং দু হাজার ছাব্বিশ সালে বেশ কয়েকটি মাস অবস্থান করে থাকবে, কোনো একটি সময় অবশ্যই বুধ রাহু সংযুক্ত হবে, যার ফলে সেখানে মানসিকভাবে এতটাই আপনারা কিন্তু মনের মধ্যে উদ্দীপনা, প্রবণতা, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন, যার ফলে যে কোনো কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু হারানো মুশকিল আছে বা আপনাকে পিছনে ফেলা মুশকিল আছে। এবং শুধু যে আপনি নিজের উন্নতি করবেন তেমন নয়, এমন এমন পরিপ্রেক্ষিতে যেখানে আপনারও হবে এবং অন্যান্য ব্যক্তিকেও আপনি কিন্তু আয়ের উৎস দেখিয়ে দিতে পারবেন। আপনার কথাবার্তার মধ্যে আমরা দেখতে পাবো গুরুত্বপূর্ণ কথাবার্তা, অর্থাৎ যে কাজে কথা হবে, অর্থাৎ বেকার কথা কিন্তু বলতে দেখা যাবে না। পারফেক্ট আপনাদের মধ্যে থাকবে চিন্তাভাবনা, পারফেক্ট ব্যক্তিকে কথা বলার চিন্তাভাবনা, অহেতুক শুধু শুধু কথা বলে লাভ কি, এইরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে। অর্থাৎ যে কথায় কাজ হবে সেই কথা বলবেন, পারফেক্ট কথা বলবেন, উল্টোপাল্টা কথা কিন্তু আপনার মধ্যে থাকবে না। এবং আমরা দেখতে পাচ্ছি যদি স্বাধীন কর্মের সঙ্গে যুক্ত থাকেন, অবশ্যই যদি কোথাও কর্মরত থাকেন সেখানে বেতন বাড়ার সম্ভাবনা থাকছে, কিন্তু স্বাধীন কর্মে আমরা দেখেছি প্রায় একটি ইনকাম ওঠানামা করে। তাই আপনারা স্বাধীন কর্মে যারা রয়েছেন কন্যা রাশি, তাহলে কিন্তু অতিরিক্ত অর্থ আপনি আশা রাখতে পারেন। আপনার দিক থেকে একটি নতুন দিগন্ত খুলতে পারে কর্মের দিক থেকে। আর তাছাড়াও আমরা দেখতে পাবো এই দু হাজার ছাব্বিশ সালে, শুধু এখানে ছায়াগ্রহ রাহু নিয়ে আলোচনা করছি, ছায়াগ্রহ রাহু যে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান এবং নিজের নক্ষত্র অবস্থান করার ফলে কী কী ফলাফল পেতে পারেন। কিন্তু বৃহস্পতি গ্রহ মনে রাখবেন, এই কারণেই আমি শুরু করেছিলাম, আপনারা কিন্তু অতিরিক্ত একটু সুযোগ পাচ্ছেন, অতিরিক্ত সুযোগ পাচ্ছেন। তার মানে কি, বৃহস্পতি গ্রহ সাফল্য স্থানে তার তো একটি ফলাফল পাবেন এবং ছায়াগ্রহ রাহু এই ষষ্ঠ ঘরে অবস্থান করে আছে, তার তো ফলাফল পাচ্ছেন এবং নিজের নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে এখানে কিন্তু আপনারা আশা রাখতে পারেন যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে ছায়াগ্রহ রাহু সাপোর্ট করে, অর্থাৎ আকস্মিকভাবে জীবনে কিছু পেয়েছেন সেটা মনে রাখার মতো, যে কোনো ক্ষেত্রে হঠাৎ করে কোথাও অর্থ পাওয়া, লটারি ইত্যাদি ক্ষেত্রে এরকম, বা কোনো একটি কাজ করছেন, ফাটকা বিজনেসে অর্থ পাওয়া, কর্মক্ষেত্রের মধ্যে নতুন কিছু পেয়েছেন, হঠাৎ করে কর্ম পেয়েছেন, এইরকম কিছু যদি জীবনে পেয়ে আপনারা থাকেন তাহলে জানবেন এই যে অবস্থান ছায়াগ্রহ রাহু, তাহলে আপনার জন্মকালীন কুণ্ডলী পারমিট করছে, তাহলে জানবেন এই যে অবস্থান এখন এখন গোচরে যে অবস্থান আছে তারও ফলাফল সুফল আপনারা কিন্তু পাচ্ছেন বলা যেতে পারে। কারণ আমাদের জীবনে আকস্মিকভাবে কিছু অবশ্যই ছায়াগ্রহ রাহুর অবদান সেটা অনস্বীকার্য। অন্যান্য গ্রহের অবস্থান থাকে কিন্তু আকস্মিকভাবে ছায়াগ্রহ রাহু অনেকটা কিন্তু অবদান রাখে, যার ফলে আপনার কথাবার্তার মধ্যে আমরা দেখতে পাবো এইরকম কিছু যেটা গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবেন, কাজের মধ্যে পাংচুয়ালিটি থাকবেন, প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী যাই আসুক না কেন তাদেরকে পিছনে আপনি ফেলে দেবেন। নাম্বার ওয়ান আপনিই থাকছেন কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। তো কন্যা রাশি এইরকম মাসিক রাশিফল নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন, গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও আপলোড করবো, অবশ্যই দেখবেন। তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।